আগামী চৌঠা এপ্রিল বৃহস্পতিবার ঘাটালে আসছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. ঘাটালের জনগর্জন সভা করবেন। হেলিকপ্টারে করে তিনি নামবেন খড়ার পৌর ময়দানে। তাই আজ হেলিপ্যাড টেস্ট ড্রাইভ হলো, আর সেই হেলিকপ্টার দেখতে উৎসুক জনতার ভিড় খড়ার পৌর ময়দানে। রনিত ভট্টাচার্যের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
ম্যাডাম ম্যাডাম একটু ম্যাডাম একটু সাইডে।
নমস্কার, আমি মৌমিতা দা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে ফেসবুক পেজটি লাইক করুন।